চায় পে চর্চা, কিন্তু চা শ্রমের সঙ্গে যুক্ত শ্রমিকরা কেমন আছেন না কেউ তাদের কথা শোনেনি। তাই এবারে ভোট বয়কটের হুমকি, ফুঁসছে জলপাইগুড়ির রেড ব্যাংক চা বাগান।
দিনের আলোতেই একটা গা ছমছমে পরিবেশ। ইংরেজ আমলে তৈরি বানারহাটের এই বাগান যেন এখন শুধুই ইতিহাসের দলিল। খুলেছে, বন্ধ হয়েছে, খুলেছে, আবার বন্ধ হয়েছে। এই রোজনামচাই সম্বল বাগানের শ্রমিকদের। কিন্তু 2012 সালের পর সব শেষ। 2 বছর পর বাগান অধিগ্রহণ করেছিল রাজ্য সরকার, কিন্তু তারপর
বাগানের এই অবস্থা দেখে আপনাদের খারাপ লাগে না?
বাগান দেখে তো অনেক খারাপ লাগে, লেকিন কী করবে, বাগান তো খুলতেছে না।
ভোট আসে, ভোট যায়, উন্নয়নের ফোয়ারা ছোটে, সঙ্গে প্রতিশ্রুতির বন্যা বাগান জুড়ে। আশায় থাকেন, নিরাশায় বাঁচেন চা শ্রমিকরা। ব্রাত্যই থেকে যান। বাগান বন্ধ, চুলা জ্বলবে কি করে? তাই পুরুষরা চলে গিয়েছেন অন্য শ্রমে, অন্য ঠিকানায়, ভিন্ন রাজ্যে। আর মহিলারা দিন কয়েক আগেও বেছে নিচ্ছিলেন নাগরিক সভ্যতার অন্ধকার কোণ। কেউ কেউ নেমে পড়েছেন নদীতে পাথর বওয়ার কাজে। এই চা বাগান দেখে গিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী নির্মলা সীতারামন। প্রতিশ্রুতিও দিয়েছিলেন, কিন্তু সুরাহা।
ভোটের সময় আসে, এসে বাগান খোলাবো বলে, আর ভোট হওয়ার পরে চলে যায়, আর আসেই না।
নতুন মালিক পেলেই বাগান খুলবে, ভোট বাজারে আশ্বাস ইউনিয়ন নেতাদের।
মালিক যদি আমাদের জানায়, যদি বাগান চালাইতে চায়, সরকারিভাবে আমাদের রাজ্য সরকার ওদেরকে যা সাহায্য করতে লাগবে সব সাহায্য করবে, এটা আমরা বাগানে।
কিন্তু নতুন মালিক আসে না কোনোদিন।
তাই এবার নির্বাচনে চা শ্রমিকরা চান বাগান খোলার ব্যবস্থা করুক রাজনৈতিক দলগুলি। বাগান খুললে তবেই ভোট, জানিয়ে দিয়েছে শ্রমিকরা। জলপাইগুড়ি রেড ব্যাংক চা বাগান থেকে রনি চৌধুরী, News 18 Bangla.